Hi friends, welcome to my channel Study with Ishany. SSC group C group D এর 24তম ক্লাস নিয়ে এলাম। আজকে ক্লাসে তোমাদের জন্য 30টি বাছাই করা প্রশ্ন আছে। তবে তোমরা যারা আমার ক্লাস প্রত্যেক দিন করো তারা জানো যে সংবিধানের প্রশ্নগুলো আমার কাছে এই মুহূর্তে নেই, শুধু ইতিহাস এবং ভূগোলের প্রশ্ন দিয়েই আজকে ক্লাসটা সাজানো। তো তোমরা পরপর এখন থেকে ইতিহাস ভূগোলের এই ক্লাসটাই পাবে। সংবিধানের প্রশ্ন যদি কখনো আমি উদ্ধার করতে পারি সেক্ষেত্রে আবার তোমাদের প্রোভাইড করব। ওকে, তাহলে চলো দেখে নিই আজকে 30টা প্রশ্ন। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, শেষতম বাংলার গভর্নর কে ছিলেন? Warren Hastings. 2 number, কোন আইনের মধ্য দিয়ে বাংলার গভর্নর জেনারেল ভারতের গভর্নর জেনারেলে পরিণত হয়? পিটের ভারত শাসন আইন। 3 নাম্বার, ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন কত সালে? 1833 সালে। ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন উইলিয়াম বেন্টিঙ্ক, অপশন খ। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই আমার থেকে সংবিধানের প্রশ্ন নিয়েছো, পিডিএফ নিয়েছো, ইংরাজির পিডিএফ নিয়েছো। তো তোমরা যদি এই মুহূর্তে ক্লাসটা দেখে থাকো তো প্লিজ আমার কাছে একটু রিসেন্ড করো, কারণ আমার সমস্ত ডেটাই হারিয়ে গেছে। ঠিক আছে, একজনের নাম এই মুহূর্তে আমার ভীষণ মনে পড়ছে, শ্যামসুন্দ, তো টাইটেলটা আমি জানি না, ইনিও নিয়েছিলেন, ইনি নিয়েছিলেন ভেরি রিসেন্টলি। তো তাকেও বলবো, তিনি যদি এই মুহূর্তে এই ক্লাসটা দেখেন তাকেও আমি অনুরোধ করব প্লিজ একটু যদি রিসেন্ড করেন তাহলে আমার সুবিধা হয়। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গ বর্মা যুদ্ধ সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Amherst. 5 number, কোন ব্যক্তি পেশোয়াকে পদচ্যুত করার মধ্য দিয়ে তার অঞ্চল অধিকার করেন এবং তাকে দূরবর্তী স্থানে প্রেরণ করেন? হেস্টিংস। 6 নম্বর, লর্ড ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেন? 1856 সাল। 7 নম্বর, রবার্ট ক্লাইভের পরবর্তী সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে নেতৃত্ব প্রদান করেন? হেস্টিংস। 8 নম্বর, ক্লাইভের বাংলার দেওয়ানি প্রাপ্তি ঘটেছিল কবে? 1765 খ্রিস্টাব্দে। 9 নম্বর, কোন আইনের দ্বারা রানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী হন? রয়্যাল টাইটেল অ্যাক্ট 1876। 10 নম্বর, কোন গভর্নর জেনারেল প্রথমবার চুক্তিভিত্তিক সিভিল সার্ভিস প্রবর্তন করেন, যা পরবর্তী সময়ে ভারতীয় সিভিল সার্ভিস রূপে পরিচিত হয়? কর্নওয়ালিস।
11 নম্বর, স্বত্ববিলোপ নীতি বিষয়ে কোন বক্তব্যটি সঠিক? ডালহৌসি এর সূচনা করেন। সাতারা ছিল প্রথম দখলীকৃত রাজ্য। জয়পুর, সম্বলপুর, উদয়পুর ছিল কয়েকটি রাজ্য যেগুলো এই নীতি দ্বারা দখলীকৃত হয়, সবকটি। 12 নম্বর, ভারতের প্রথম গভর্নর জেনারেল কোন ব্যক্তি? William Bentinck. 13 নম্বর, নেপোলিয়নের দাপটে যখন ইউরোপে একের পর এক সাম্রাজ্যের পতন ঘটেছিল তখন কোন ব্যক্তি ভারতে ব্রিটিশ আধিপত্যকে ধরে রেখেছিলেন? হেস্টিংস। 14, কোন যুগ্মটি সঠিকভাবে মিলিত নয়? ওয়ারেন হেস্টিংস স্থানীয় স্বায়ত্তশাসন। অপশন গ। ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসনের অবসান ঘটান। 1882 খ্রিস্টাব্দে লর্ড রিপন স্থানীয় স্বায়ত্তশাসন প্রবর্তন করেন। 15, কোন যুগ্মটি সঠিকভাবে মিলিত নয়? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন লর্ড কার্জন। অপশন গ। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন হচ্ছে লর্ড লিটন। 16, লর্ড ক্যানিংয়ের সময়কালে কোন সংস্কারটি গৃহীত হয়নি? ইন্দো ইউরোপীয় টেলিগ্রাফ ব্যবস্থা। 17, কোন গভর্নর জেনারেলের সময় প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধের সূচনা হয়? লর্ড আমহার্স্ট। 18, তাপ্তি নদীর ওপর কোন প্রজেক্ট গড়ে উঠেছে? উকাই। 19, লাখওয়ার বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত? যমুনা। 20, কিষাণ গঙ্গা শক্তি প্রকল্প কোন রাজ্যে গড়ে উঠেছে? জম্মু কাশ্মীর। 21, নিচের কোন বাঁধটি ভারতের উচ্চতম? তেহরি। তেহরি বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ এবং বিশ্বের সর্বোচ্চ বাঁধগুলির মধ্যে একটি। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর নির্মিত। 22, তেহরি জলবিদ্যুৎ শক্তি কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। 23, কোন নদীর ওপর তেহরি বাঁধ তৈরি হয়েছে? ভাগীরথী। 24, ভারতের কোন রাজ্যে ল্যান্ড হোল্ডিংসের পরিমাপ সর্বাধিক? উত্তরপ্রদেশ। 25, চম্বল প্রকল্প কোন রাজ্যে যৌথ সহযোগে গড়ে উঠেছে? রাজস্থান ও মধ্যপ্রদেশ।
26, ভারতের কোন প্রথম ও একমাত্র রাজ্য roof top rain water harvesting গঠন করেছে? তামিলনাড়ু। 27, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সেচ সেবিত কৃষি জমি আছে? উত্তরপ্রদেশ। 28, ভারতের বৃহত্তম রিভার লিফট ইরিগেশন প্রকল্প হল কালেশ্বরম প্রকল্প। 29, আগ্রা খাল কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। শেষ প্রশ্ন 30 নম্বর, ভারতের দ্বিতীয় বৃহত্তম জলসেচের উৎস কোনটি? সেচ খাল। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 30টা এমসিকিউ। তোমাদের আজকে হোমওয়ার্কে প্রশ্ন দিতে আমি ভুলে গেছি, পরের দিন থেকে দেব। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।